একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই কিন্তু বলেছিলেন কাউকে রেয়াত দেওয়া যাবে না, সে গ্রাম পঞ্চায়েত হোক, অঞ্চল সভাপতি হোক বা ব্লক সভাপতি হোক, ভালোভাবে চললে ভালোভাবে থাকতে হবে। তিন মাসের মধ্যে কিন্তু রিপোর্ট জমা দিতে হবে, নাহলে কারোর রেয়াত নেই। আছি পুরুলিয়ায়, পুরুলিয়ার ঝালদা দেখিয়েছি, পুরুলিয়ার বিভিন্ন অঞ্চল, অঞ্চলের গ্রামের গ্রামের সমস্ত জায়গা আমরা দেখিয়েছি কতটা উন্নয়ন হয়েছে পঞ্চায়েতে। আছেন পঞ্চায়েত প্রধানের স্বামী, কারণ পঞ্চায়েত প্রধান একটু অসুস্থ থাকার দরুন আমরা পঞ্চায়েত প্রধানের স্বামীকে পেয়ে গেছি। মিহির বাবু আছেন আমাদের সঙ্গে। মিহির বাবু কাছে যাব, জানবো পঞ্চায়েতের একটা বছর কি কি হয়েছে এখনো কাজ, কারণ পুরুলিয়া মানেই হচ্ছে জলের একটা অভাব, সেই অভাব কি এখনো মিটেছে একটু যাবো। মিহির বাবু, আপনাকে প্রথমেই ডেলি নিউজে স্বাগত জানাই।
নমস্কার ডেলি নিউজকে।
মিহিরবাবু, কি কি কাজ হয়েছে পঞ্চায়েতে? যখন আপনারা এসছেন পঞ্চায়েতে তখন কি কি কাজ বাকি ছিল, কি কি কাজ এখনো অবধি হয়েছে সাধারণ মানুষের জন্য?
সাধারণ মানুষের জন্য আমরা জলের প্রকল্প নিয়েছি। আমরা মোটামুটি বারো থেকে চোদ্দোটা solar pump, water solar pump করেছি এবং কিছু হ্যান্ড পাম্প করেছি এবং পাইপ লাইন কিছু হয়েছে এবং রাস্তার কাজ হয়েছে, ড্রেনের কাজ হয়েছে এবং আমার সোলার লাইট আলোর কাজ হয়েছে। এখনও যেটুকু কাজ চলছে, যেটুকু বাকি আছে আগামী দিনে ওগুলো আমরা করব।
অ্যাকচুয়ালি তো পুরুলিয়া মানেই আপনারা যেখানে থাকেন একটু পাহাড়ি এলাকা, সেখানে এত তীব্র দাবদাহ ছিল, কৃষকদের তখন জল পেত না। আর পঞ্চায়েত থেকে কি কিছু ব্যবস্থা করা হয়েছিল? মাননীয় মুখ্যমন্ত্রী তো আপনাদের বলেইছিলেন যে সাধারণ মানুষের জন্য একটু জলের ব্যবস্থা করে দিতে, যাতে কৃষকদের কিছু অসুবিধা না হয়। পঞ্চায়েত থেকে কি সেটা হয়েছে?
হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমরা সেরকম করেছি, হ্যাঁ, জলের ব্যবস্থা, এবং আরও কিছু করা যাবে, আমাদের চেষ্টা চলছে, যেগুলো বাকি আছে সেগুলো আমরা করে নেব।
লোকসভা ভোটের যে হার আগামী বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন বিধানসভায় ভালো ফল করতে হবে। আপনারা কি মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছেন, যেটা আপনাদের মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে মানুষের পাশে থাকতে, গরিব মানুষের?
হ্যাঁ, আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের কর্মী এবং মেম্বাররা সবাই বাড়িতে বাড়িতে যাচ্ছে এবং আগামী দিনে ভালো ফল হওয়ার কথা আশা করছি। আমি ভালো ফল।
তাহলে কি দু হাজার ছাব্বিশে আবার সবুজ আবির উঠবে?
হ্যাঁ, অবশ্যই সব হয়ে যাবে।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী দু হাজার ছাব্বিশে সবুজ আবির উঠবে বিধানসভায় বলছেন এখানকার যিনি আছেন শীর্ষা, শীর্ষা যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী কিন্তু মিহির বাবু, সুইসা, মাফ করবেন, সুইসা গ্রাম পঞ্চায়েত যিনি পঞ্চায়েতের প্রধানের স্বামী আছেন, তিনি কিন্তু সরাসরি ডেলি নিউজের পর্দায় বলছেন দু হাজার ছাব্বিশে সবুজ আবির উঠবে মানুষের জন্য, মানুষের ঘরে ঘরে।
সুইসা সুইসা।
যেমনি নেত্রী, তাদের তৃণমূল নেত্রী যেমনি কথা দিয়েছেন সেমনি কিন্তু পালনও তারা করছেন। থাকবো আমরা, দেখাবো তো অবশ্যই, আপনাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডেলি নিউজ। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ পুরুলিয়া।